আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাব্বির, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা থেকে এসেছি। প্র্যাকটিক্যাল থিওরি ক্লাস করা হয়, থিওরি ক্লাসের পাশাপাশি আমাদেরকে প্র্যাকটিক্যালে কাজ দেখানো হয় এবং কি সব কিছু আমাদেরকে ভেঙে এবং কি বুঝিয়ে বুঝিয়ে দেখানো হয়। প্রতি সপ্তাহে যে আমরা থিওরি এবং প্র্যাকটিক্যাল যা ক্লাসে করানো হয়, সপ্তাহে একদিন আমাদের একটা পরীক্ষা নেওয়া হয়। আমি যেই টাকা দা ভর্তি হয়েছি আলহামদুলিল্লাহ এর চাইতে বেশি আমরা অর্জন করতে পেরেছি। এবং কি যারা এসি এবং ফ্রিজের কাজ শিখতে চান তারা বিশ্বাস রেখে আসতে পারেন। আমরা এসে বিশ্বাস পেয়েছি এবং কি কাজও শিখতে পেরেছি। ইনশাল্লাহ আপনারাও শিখতে পারবেন, বুঝতে পারবেন। জামাল স্যার আমাদেরকে ক্লাসের মধ্যে প্রথম থিওরি করে, তারপরে পার্টসগুলোকে ভেঙে এবং এটার ভিতর কি আছে তা আছে, ওইটা কি কাজ করে ওইটা আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে একদম সুন্দর করে বোঝায় যে কোনটার কি কাজ হবে, কোনটা কোন জায়গায়, সব কিছু আমাদেরকে বুঝিয়ে বলে। এর মাধ্যমে আমরা সহজে আরও কাজগুলো বুঝতে পারি।